আমাদের বিল্লাল ভাই, এই যে আমাদের বল বোবা দিছু। হ্যাঁ, পুরুষ মানুষ আপনি আপনি খারাপ রাখবেন। এই যে আপনার দিব, এই যে এই যে আমার মামা, হ্যাঁ মামা, এই যে গাড়ির গাড়ির মালিক, এই গাড়ির মালিক বয়স আশি বছর প্রায়, এখনো কাজ করে। তো আমার কথাগুলো হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমরা তারপরও চেষ্টা করি বলার জন্য। ধান মারা সবাই, পাশাপাশি অনেক মানুষজন আছেন। আসলে হ্যাঁ,
কি কম
ওখানে কি করবেন, যেটা মন চায় কন, কোনো সমস্যা নাই। দেখাই পাওয়া যায় না
টাকা নিয়ে
করে। তোমার যা কথা, তোমার যা কথা। হ্যাঁ,
না পাঁচ টাকা কিনে কিনে দেন টাকাটা দিয়ে দিন।
কয় টাকা?
মনে না আমার পরীক্ষা এটা তো চাকরি মুই তাকে দিন না।
ও এ বর্তমান, হ্যাঁ বর্তমান তো টাকা নাই।
হুম,
হ্যাঁ, ও টাকা হবে আরো কয়দিন পর। তোমার পুরুষে কয়দিন পরে যদি তাও সমস্যা নাই, এলা তো নাই,
টাকার খুব দরকার।
এলা তো নাই যে।
না কই শাড়ি হোক না
দেখেন এভাবে এভাবে আসলে গ্রামের মানুষের একটু সমস্যা হয় ধান ডাঙ্গাডাঙ্গি করলে। তো এই যে হলো কথা। তো তারপরও আমরা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এইভাবে আসলে ঠিক না রাস্তাঘাটে এভাবে কাজ করা। মনে করেন যে পরীক্ষা তো শুরু কাল থেকে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে গ্রামের মানুষ ধান মাড়াই করে এভাবে রাস্তাঘাটে। আমরা জানি যে মধ্যে করলে বেশি ভালো। এই ভাটিয়ার বাসা আসছে এখানে।
কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওরে আপনারা অসংখ্য মানুষ যুক্ত হয়ে গেছেন লাইভটিতে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা দেখতেছেন।
ওই যা
অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে নাটকের আপডেট দেই, পাশাপাশি এন্টারটেইনমেন্টমূলক ভিডিও এখন থাকবে ইনশাল্লাহ। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাখেন টাকা নাই তো
ও করছে নাকি এক হাজার টাকা না
হাজার কাজ হই না
আর ওই যে
টাকা দিবেন না
নাই
তো অ্যাকচুয়ালি আমরা দেখাই। হ্যাঁ
পঞ্চাশ মিনিট পাঁচ
আর নাই তো সেদিন তো পরে তোমার।
ওটা বলে না
ও আমার না পরে।
তোমার
তো আপনারা দেখতেছেন লাইভ ভিডিওটি, আমাদের লাইভ ভিডিও অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ।
তুমি
বর্তমান থেকে এক হাজার টাকা নাই, বৌমা তোমার বৌমার বাড়ি যাওয়া লাগে না, টাকা পয়সা থাকে। বৌমার বাড়ি যাওয়া লাগে না, টাকা পয়সা থাকে।
বৌমার আগে বৌমাকে কামড়া
বৌমার বাড়ি টাকা টাকা নাই।
না
লাইভ লাইভ চলতেছে, লাইভ। তো আমাদের দেখতে দেখতে ধানগুলো মাড়াই করা শেষ হয়ে গেল।
বেলায় বেতন পাবো
পাঁচ মিনিট লাগলো, দেখেন না, পাঁচ মিনিট লাগলো এক বিঘা ধান মাড়াই করতে, মাত্র পাঁচ মিনিট। হ্যাঁ
বেলায় বেতন পাবো
বেতন পাইনি তো আরো মনে করেন কয়দিন, আজ হল বলে বিশ উনিশ তারিখ, এই আরো দশ দিন পর।
আরো দশ দিন পর
হ্যাঁ আরো দশ দিন পর।
পাঁচশো টাকা
চলো হাজার থেকে চলো চলো।
এটা করবেন বৌমার কে টাকা উঠতে টাকা।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আমি শেষ করি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের আমাদের লাইভ ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, অন্য কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।